প্রিয় বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন এই মুহূর্তে আমি উপস্থিত আছি আমাদের নোয়াখালীর যে জায়গায় পানি বন্ধ হয়ে রয়েছে, পানি আটকে আটকে আছে, এই জায়গাটির নাম হচ্ছে গিয়ে রিক্সা_ওয়ালার দোকান। আপনারা দেখতে পাচ্ছেন এটি হচ্ছে গিয়ে রিক্সাওয়ালার সেই দোকান, যেখানে আমাদের নোয়াখালী বিভিন্ন মানুষ এই জায়গার পানির কারণে মূলত ভোগান্তিতে ভুগছেন। আপনারা দেখতে পাচ্ছেন আমরা এখন যেখানে বেশ অবস্থান করে আছি, এখানে মূলত এদিকেই আপনারা দেখতে পাচ্ছেন ওভার পানি, এই খালের এদিকে অর্থাৎ ছোট যে নদীটি আছে এদিকে পানি আর এদিকের পানি আপনারা নিজেই দেখতে পাচ্ছেন তফাৎ আছে। এদিকের পানি হচ্ছে আমাদের নোয়াখালীর বিভিন্ন অঞ্চল থেকে আর বেশি আসা সেই পানিগুলো, আর এদিকের পানিগুলো হচ্ছে মূলত যেটি জোয়ার ভাটায় যে গিয়ে থাকে ওই পানিগুলা। আর এটি হচ্ছে গিয়ে সে আপনারা যেখানে দেখতে পারবেন বিভিন্ন ভিডিওতে যে কলগুলা দেওয়া আছে, ওই কলগুলা এখান থেকে মূলত পানি উঠিয়ে এই কলের মাধ্যম দিয়ে কৃত্রিম উপায়ে এখান থেকে এই পানিগুলা সাপ্লাই করা হয়। আপনারা দেখতে পাচ্ছেন এখানে অনেকে আবার বড়শি বাড়তেছে। আপনারা দেখেন, এই যে দেখেন এরা চড়ক বড়শি বাড়তেছে, কিন্তু ওদিকে দেখা যাচ্ছে আমাদের দিকে পানি ডুবে যাচ্ছে।